বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গেল সন্তোষী পুজো বাউনখানা ভীমতলায়। আর দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি ভীমতলাতে। আর ভীমতলাতে আজ থেকে ভীম পুজো হয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর রয়েছে পাশে, আর তার পাশে কিন্তু সন্তোষী পুজো। পরের ভিডিওতে আমি আপডেট দেবো কী কী অনুষ্ঠান থাকছে এবছর। তো যেহেতু মাধ্যমিক পরীক্ষা রানিং, সেই জন্য বড় সেট এবারে হচ্ছে না। তিনটে বক্স দিয়ে নিউ আয়লা, আমাদের ঠাকুরনি চক। তো নিউ আয়লার সাউন্ড কিন্তু এখানে তিনটে বক্স দিয়ে মাত্র চলছে। তো ভাবলাম একটা আপডেট দিই, অনেক বন্ধুরা ভীমতলায় আমাদের যে সন্তোষী পুজো হয় তার অনুষ্ঠানে তো অনেকেই আসেন। তো চলুন, এখানে প্রতিমা কিন্তু রেডি হয়ে গেছে, এখনও সাজানোর কাজ চলছে অলরেডি। আর এদিকে ফুলের কাজ চলছে, আর ওইদিকে সব মাঠের মধ্যে দোকানদানি বসেছে। আর ওই দিকটাতে বক্সের সেট আপ যে প্রতি বছর যেখানে হয় নাচানাচির জন্য ইয়ং ছেলেরা আসে, ওই দিকটায় বসেছে। তো দেখছেন ফুলের কাজ চলছে এখানে জোর কদমে। আর আমি এসেছিলাম একটু বাজার, আমাদের এখানে সবজির বাজার এই দিকটাই, সবজি কিনি এখানে। আর আমার স্কুটিতে যে সোডিয়ামের সাউন্ড অত্যাচার চলছে, ওরা বসেছে বলে ওদিকে নামাচ্ছে, কি অবস্থা, ঠিক আছে। আর এইখানে অপারেটর ভাই বিরাট ফুলের কাজ করছে, কি ব্যাপার, জোরদার পুজো হবে নাকি গো? সেটে এরকম অবস্থা করে, মাত্র তিনটে বক্স, এত বড় পুজো মাত্র তিনটে বক্স।
পরীক্ষার জন্য চাপ আছে।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা আছে, সব দিকটা বজায় রেখে আবার স্পিকার চেক দিয়েছে। তো চলুন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি এখানে কি কি আয়োজন হচ্ছে। ওকে, তো চলুন।
RX Remix. Coffee.